প্রশ্ন দিছে জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কি না এই ব্যাপার আমি অনেক জবাব দিছি অনেক মাহফিলের জবাব দিছি তবে আজ আমি আপনাদেরকে সংক্ষেপে জবাব দিই হ্যাঁ জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কেউ যদি দোয়া না করে সে গুনাগার হবে না কিন্তু যদি দোয়া করেন আপনি অনেক ফজিলত পাবেন এবং যার জন্য দোয়া করবেন তার জন্য বিরাট উপকার হবে যদি দোয়া না করেন না কিন্তু যদি করেন গুণ হইত না কিন্তু দোয়ার বিরোধিতা করলে গুণ হইব কিভাবে দোয়া করা একটা হালাল কাজ আল্লাহ কোনো জায়গায় নিষেধ করে নাই জানাজার পরে দোয়া করবি না এমন কথা আল্লাহ বলে নাই জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না আমার নবীজি কোথাও এমন কথা বলেন নাই কোন সাহাবী নামাজ জানাজার নামাজের পরে দোয়া কইর না এমন কথা বলে নাই বরং নবী বলেন হাদিস শরীফের মধ্যে বলেন ইজা সল্লাইতুম আলাল যখন তোমরা মৃত ব্যক্তির জন্য সালাত আদায় করো নামাজ পড়ো জানাজার নামাজ পড়ো فخلص له الدعاء نبی কয় খালেসভাবে তাদের জন্য তার জন্য দোয়া করো জোরে বল না সুবহানাল্লাহ तो नबी जी কয় না সারত কয় কথা কয় না করতে কয় না সারতে কয় نبی দোয়া করতে বলছেন আমি দোয়া করি তবে এটা সুন্নতে মুআক্কাদা না ওয়াজিব না ফরজ না এটা আমি মুস্তাহাব মুস্তাহসান হিসেবে করি এই যে তো বেদাত যাইতাছি হেনো হেনো যাইতাছি বেদাত করার কোন সুযোগ নাই অনেকে বেদাত বলে না বেদাত বলার কোন সুযোগ নাই যেহেতু নবী নিজে বলছেন তোমরা তার জন্য দোয়া করো দোয়ার পক্ষে নবী যে হুতু বয়ান করছেন তাইলে আর বেদাত বলার কোন সুযোগ নেই কেউ যদি এটারে বেদাত করে নবী বলছেন দোয়া করো এখন দোয়া করাটাকে কেউ যদি বেদাত বলে তার এই বিদাত বলা ফতোয়ার অর্থ কি দাঁড়ায় যে নবীজি কারো জন্য দোয়া করেন নাই নবীজি দোয়া করতে বলেন নাই এই জন্য বেদাত হয় যদি নবীজি দোয়া করে থাকেন কিংবা যদি দোয়া করার জন্য নবীজি বলে থাকেন এটার বেদাত থাকে না তাহলে নবীজি বলছেন হাদিসে পাওয়া যায় মুলুবি যেহেতু বেদাত বলছে তার মানে কি মুলুবি নবীজির বক্তব্যের বিষয়ে নিজে মিথ্যাচার করতে চায় নবীজির বক্তব্যের উপরে মিথ্যা দাবি করা কুফুরি এই জন্য বলছি দোয়া করলে সব হইব না করলে গুণা নাই কিন্তু দোয়ার বিরোধিতা করলে ইমানই থাকতো না যদি না বুঝা দোয়ার বিরোধিতা করে তাইলে গুণা হইব আর যদি বুঝা পরেও বিরোধিতা করে তাইলে ইমানই থাকতো না কারণ নবী বলছেন দোয়া কইরো ফাকলি সু লাহু দোয়া লাহু তার জন্য দোয়া করো নবী বলছেন তো এখন আপনি যদি দোয়া না করেন এটা আপনার ব্যাপার কারণ এটা ফরজ না ওয়াজিব না কিন্তু আমি দোয়া করি আমি করি আপনারাও করবেন অনুরোধ করি কেন আপনি জিন্দা থাকতে যদি এই দোয়া করে যান একদিন আপনিও তো মরে যাবেন একদিন আপনারও তো খাটিয়ায় লাশ হয়ে অবস্থান করতে হবে আপনার জন্য জানা জানাজা হবে আপনি দুনিয়ায় যদি কারো জন্য সারা জীবন দোয়া করে যান দেখবেন আপনার এন্তেকালের পরেও আপনার জন্য দোয়া করার জন্য হাজার লক্ষ মানুষ দাঁড় করায় দিবে কে আল্লাহ দাঁড় করায় দিবে দোয়া করবেন যে ব্যক্তি মারা গেছে বিশ লাখ টাকা দিলে তো কোনো সব হইতো না তারে লাভ লাভ হইতো না এবার আইয়ার হেরা করবো কোরআনে নাই

কারাম জিজ্ঞেস করছেন হুজুর কি শেষ করেন কি নবীজি বললেন নামাজ সুহান আল্লাহ আল্লাহ আমার নবীকে বলতেছেন হুজুর আপনি যখন নামাজ শেষ করেন ফজরের নামাজ উল্লেখ করছেন জোহরের নামাজ উল্লেখ করছেন আসরের নামাজ উল্লেখ করছেন মাগরিব এশার নামাজ উল্লেখ করছেন জানাজার নামাজ উল্লেখ করছেন কথা কই না উল্লেখ করছেন কোন নামাজের কথাই নির্দিষ্টভাবে নির্ধারিতভাবে উল্লেখ করেন নাই শুধু আল্লাহ বলছেন ফাইজা ফারাক্তা যখন আপনি অবসর হবেন নবীকে জিজ্ঞেস করলেন হুজুর কিসের থেকে অবসর হইবেন নবী বললেন নামাজ থেকে নবী বলে নাই যে ফজরের নামাজ জোহরের নামাজ কিংবা ওয়াক্তিয়া নামাজ কিংবা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নবী বলছেন নামাজ থেকে এবার জানাজা যে পড়ি জানাজার এটা কি জোরে কর জোরে কর কেউ যদি কয় জানাজার নামাজ দোয়া হেরে গুসা দিয়া দশটা দাঁত ফলাইয়া দিবেন কেউ যদি কয় জানা নামাজ দোয়া গুসা দিয়া দশটা দা থালাইয়া কইবেন আল্লাহ কইছে নামাজ নবী কইছে নামাজ দোয়া করিনা না দোয়া বলার তুই কেরে ফকির নির্বুত কইতেই সত্যি আল্লাহ কয় নাই দোয়া নবী কয় নাই দোয়া তুমি এইছো খবর নেই আচ্ছা আমি বলতেছি শুনেন হ্যাঁ শুনেন শোনেন ফলে গুষা দিয়া দা ঠালায় দেন আর হারা বেশি থাকলে হেনকিল দিয়া কিল খাইয়া আইন না ঠিক আছে না হারা বেশি থাকলে হেন তা যুত করে আই পড়বেন হরবারে সানছে বাইলে সান দূরে একদিন দইরে জিগাইবেন বলে তুমি যে কইলা জানা জানা নামাজ দোয়া এটা আল্লাহ কইছেনি কোনখানে আমারে বুঝাও নবীজি কইছেনি কোন হাদিসও আমারে বুঝাও আর যদি বুঝাইতো না পারে তাহলে হেদিন তো বাড়ে বুঝাইতো না পারলে তওবা করে ছেড়ে দিবেন তওবা না করলে তারে বেঁধে দিবেন বলে তুই হইলে তোর কথার পক্ষে উপযুক্ত দলিল দিবি আমিলে তোর সারা নাই সারা সারি নাই তোর লগে শুনেন তো নবীজিকে আল্লাহ বললেন হুজুর ফাইজা ফারাক তা যখন আপনি নামাজ থেকে অবসর হবেন ফাংসব আমি আল্লাহর দরবারে দোয়া করব সুবহানাল্লাহ ফাংসব আপনি দোয়ায় মশগুল হবেন কে বলতেছেন তা আল্লাহ কইতেছে হুজুর আপনি যখন নামাজ থেকে অবসর হবেন তখন আপনি দোয়া করবেন তার নামাজ থেকে অবসর হইলে আমরা কি করবো দোয়া করবো নির্দেশ কোন কার এই জন্য জানাজার নামাজের পরেও দোয়া করি জোহর আসর মাগরিব এশার নামাজের পরেও দোয়া করি জানাজার নামাজের পরেও দোয়া করি তবে হ্যাঁ ফজরের নামাজের পরেও কেউ যদি দোয়া না করে গুণ হইতো না যদি দোয়া করে সব হইব কিন্তু দোয়ার বিরোধীটা করলে গুণ হইত বুঝছেন তো এই মনে করেন দোকানে আনার বেছে আনার আপনার এই দোকানে আনার বিক্রি করে অথবা আপনার সামনে কেউ আনার কেটে দিছে লগে কমলা দিছে লগে আপেল দিছে লগে জুস দিছে এখন আপনি জুস খাইলেন কমলা খাইলেন আপেল খাইলেন কিন্তু আনার খাইলেন না এটা কি গুণ হইব না গুণ হইতো না খাইলে না ঠিক তেমনি দোয়া করলেন না আর কি গুণ হইতো না কিন্তু যদি আনারডা খাইতেন শরীরে রক্ত শূন্যতা দূর হইতো আনারডা যদি খাইতেন শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তো আনারডা যদি খাইতেন তাহলে শরীর একটা স্পেশাল এনার্জি আইত ঠিক কিনা বলেন খান নাই এনার্জি ফান নাই দোয়া করবেন তো এনার্জি পাইবেন দোয়া করবেন আল্লাহর দরবারে রহমত পাইবেন দোয়া করবেন গুনাহ মাফ যার জন্য দোয়া করবেন তার কবরে সুয়ালো জবাব সহজ হওয়ার সম্ভাবনা বাড়বো ঠিক কি না বলেন আর কইরে না আপনিও জীবনেও কারোর লাগিয়া দোয়া করেন না আর আপনি মরলেও আপনার লাগিয়াও দোয়া হইতো না ওই তো টংগির ময়দানে দেখছি কিছু লোক মাইরে আগুন দিয়া জ্বালাই দিছি नाराয় তাকবীর আল্লাহু রিসালাত কেবলার আগমন বাজিতপুরের পক্ষ থেকে জোরে বলেন বাজিতপুরের পক্ষ থেকে সুলতানপুরের পক্ষ থেকে